বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। প্রায় 4 মাস পর তোমাদের সঙ্গে আবারও দেখা, বলতে তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখতে পাচ্ছি না, কিন্তু কয়জন দেখছো সেটা বুঝতে পারবো। যাই হোক, তো 4 মাস পর শুধু দেখি আর ভাবি যে এই করব একটা ভিডিও, এই একটা ভিডিও করব। তারপরে আবার একঘেয়েমিও লাগতো, কারণ বাচ্চা আর বাচ্চার মাকে নিয়ে, বাচ্চার বাবাকে নিয়ে এটাই চলতো। ট্রেন্ডিংয়ে যেটা থাকে সেটাই টপিক কথা উঠে, তো সেহেতু ধরো সেটাই চলতো। আজকে কি 3 দিন থেকে একটাই এখন মুখে মুখে, সেটা হচ্ছে কণিকাদের নিয়ে অদ্ভুত একটা জুলুম ভাই দেখছি। অদ্ভুত জুলুমটা দেখছি বলেই আমি মানে কাজ করি, আর যেহেতু তোমার কন্ট্রোভার্সিগুলো শুনি, কন্ট্রোভার্সি শুনতে শুনতে মানে নিজে নিজে পাগলের মতো হাসি কথাগুলো শুনে। ভাই আমাদেরও দাদার বউ আছে, এই রকম অদ্ভুত জুলুম কেউ যদি কাউরির দাদা বা ভাইয়ের বাড়ি মানে বউকে গিয়ে করে, তাহলে আমি বলবো এটা আদিক্ষেতা ছাড়া আর কিছু না। তুমি বিয়ে করেছো, তুমি সংসার করতে পারছো না, ভালো কথা, ভালো কথা। এখানে কি করা উচিত ছিল? ওকে কেন সবাই পাগলি বলবে না? ও বলে না যে সেদিনকার ভিডিওতে 3 দিন মানে 3 নম্বর যে ভিডিওটা, সেই ভিডিওটায় দেখছি বলছিল যে আমাকে সবাই পাগলি বলে, আমি এতদিন হেসে উড়িয়ে দিয়েছি, কিন্তু এখন আর হাসতে পারি না। হ্যান ত্যান, সংসারে অশান্তি থাকলে হাসি আসে না, এটা ঠিক কথা। কিন্তু তুমি শ্বশুরবাড়ি থেকে কিছু একটা ঝামেলা অশান্তি করে তুমি বেরিয়ে এসেছো, এসে কোথায় উঠেছো? বাবার বাড়ি। বাবার বাড়ি উঠেছো। আমাদের মেয়েদের না কোথাও ঝামেলা ঝাঁটি হলে, মানে শ্বশুরবাড়ি থেকে বা স্বামীর সাথে যদি ঝামেলা ঝাঁটি হয় না, তাহলে একটাই মাথায় আসে, সেটা হচ্ছে বাবার বাড়ি, বাবার বাড়ি। তো সেখানে যদিও আসা হয় কয়দিনের জন্য, যদি ধরো মানে বোন থাকে, মানে 2 বোন, 3 বোন, 1 বোন এরকম যদি থাকে, একটা তবু একটা মাথা তুলে দাঁড়ানোর মতো ব্যাপারটা থাকে। কিন্তু ভাই বোন, 2 ভাই 1 বোন, এইরকম যদি ব্যাপারগুলো থাকে, তাহলে না সেখানে অনেকটা নত হয়ে থাকতে হয় যে আমি তো একটা সংসার করতে পারিনি, সেই জায়গায় আমি এখানে এসেছি, আমার মেয়েটাকে আমার ভাইয়ের বউ দেখে, আমার যেহেতু সংসারে অশান্তি, আমার সংসার চলে না, সেহেতু আমার মেয়েটাকে ভাইয়ের বউ দেখে, সেখানে আমি এসে উঠে আবার আমি জুলুম করছি, আমাকে ভাগ দিতে হবে, দিবে না মানে, করবে না মানে। একটু আগে যে ব্লগটা দেখলাম কণিকার, আমি নাম ধরেই বলছি কারণ আশা করি কিছু করবে না, কারণ খারাপ নাম ডাকার থেকে আমার মনে হয় ভালো নাম ডেকে কথা বলাই ভালো। তো কণিকা আমার থেকে ছোট হবে সেহেতু কণিকাই বলছি। তো কণিকার একটা ভিডিওতে দেখলাম যে ননদ আর শাশুড়ি উপরে রান্না করছে, তার আগের দিন সারাদিন রান্না বান্না হয়নি, ও নিচের লোকের ধারণা হচ্ছে উপরের লোক খাওয়া দাওয়া করে বসে আছে। এবার আমি একে তো ছেড়ে চলে এসেছি, আমি সবসময় আমারটা দেখি, আমি আমাকে সেই জায়গায় বসাই। আমি ছেড়ে ধরো চলে গেছি বাবার বাড়ি, বাবার বাড়ি গিয়ে বলছি আমার ভাগ চাই প্রথমত, দ্বিতীয় তারা আমার মেয়েকে পড়াশোনার খরচ থেকে শুরু করে তারা আমার মেয়েকে সব কিছু করে খাওয়া দাওয়ার একটা খরচ থাকে ভাই, খরচ থাকে। কারণ একটা বাচ্চাকে দেখাশোনা, তারপরে ড্রেস পোশাক দেওয়া, খাওয়া দাওয়া, স্কুলে খরচ, সব কিছুতে একটা খরচ থাকে। বাবা মা যদি না চালাতে পারে, মামার বাড়ি থেকে চালাচ্ছে, এটাই অনেক, এটাই অনেক। সেখানে কৃতজ্ঞতা থাকা দরকার তার। তা না করে সে এসে বলছে আমার ভাগ দরকার, তুমি করবে না মানে করতে হবে, দিবে না মানে দিতে হবে, আমি বসেই খাবো। আজকের ভিডিও তো দেখছি বলছে অনেক করেছি, কণিকা বলছে তুমি কেন রান্না করছো না, তুমি রান্না করো। তখন কি বলছে, প্রথমেই এসে বলে মা, কণিকা যখন বললো মা তুমি রান্না করছো কেন, তখন শাশুড়িতে যাই হোক ক্যামেরা দেখে হোক না দেখে হোক বললো যে তোমরা না খাও না খাবে, বাচ্চাগুলো তো খাবে। এটা তো ঠিকই, বাড়িতে ঝামেলাঝাটি হলে বাচ্চাগুলোকে কষ্ট দিয়ে তো লাভ নেই, বড় ওরা ঠিক আছে লড়াই করে মরুক, কিন্তু বাচ্চাগুলো কি দোষ। সেকেন্ড হচ্ছে কণিকা তখন বললো তুমি একটু আগে তুমি কি ক্যামেরায় একরকম বলছো, অফ ক্যামেরায় একরকম বলছো। তখন শাশুড়ি চুপ। তখন ননদ উঠে বলল যে মায়ের জানো না শরীর খারাপ, মা রান্না করবে কেন, তুমি করতে পারছো না। তখন কণিকা বলল তুমি করছো না কেন? তখন বলে আমি পারবো না, আমি এতদিন খুব করেছি, এতদিন সংসার টেনেছি, আমি এখন পারবো না, বসে বসে খাবো। মানে কেমন জুলুম ভাবো, একে তো বলে ভাগ দিতেই হবে, আমাকে দিবে না মানে আমাকে করতে করবে না মানে আমাকে করতেই হবে, তুমি কাজ করেছো তো কি হয়েছে, করতেই হবে, সংসার করতে গেলে কাজ করতে হবে না, মানে সব কিছু একটা জুলুম। আজকে ফট করে বলে কি না ক্যামেরার সামনেই বলে কি না আমি পারবো না রান্না বান্না করতে, আমি অনেক কাজ করেছি, এখন বসে বসে খাবো। দারুণ ব্যাপার, দারুণ। মানে সত্যি একটা আমার যদি ননদ হতো আমারও তো মাথা খারাপ হয়ে যেত যে তুমি ঠিক আছে রাগ করেছো ই করেছো, কোথায় একটু দেখো একটা ব্লগ বা একটা বিজনেস করছে, তারপরে স্বামীটা যেহেতু চলাফেরা করতে পারে না, বলতে উজ্জ্বল যেহেতু চলাফেরা করতে পারে না, তার একটা কাজ কাম থাকে, একটা পেশেন্ট টাইপের সে, তার একটা কাজ কাম থাকে, তাকে তুলে বাথরুমে নিয়ে যাওয়া, নিয়ে আসা, খাইয়ে দেওয়ার, তাকে পরিষ্কার করা, সব কিছু দিক দিয়ে তার প্রতি একটা কাজ থাকে। প্লাস একটা বাচ্চা আছে 5-6 বছরের, সে তার একটা কাজ থাকে, ঘরের কাজ থাকে, ঘরের তো কাজের মেয়ে নাই, সুতরাং কাজ থাকে। তাহলে রান্নাটা যদি করে কি এমন ক্ষতি হয়? দেখ, কথাতেই আছে হাত নড়লে পাত নড়ে, বলতে হাতটা যখনই তুমি নড়াবে তখনই কিন্তু তোমার অন্ন জোগাড় হবে। তুমি যদি বসে বসে কুড়ামুই পনেমুই করো, সেখানে তোমার ভাত কি করে জোগাড় হয়? তারপরে পরের বাড়ি, পরের বাড়ি সবসময় ভয়ে থাকতে হবে, সবসময় নত হয়ে থাকতে হবে। হ্যাঁ, যতই হোক বাবার বাড়ি, তখন আমাদের একটা জুলুম থাকে ছোটোবেলায়, কিন্তু যখনই বাবা থাকা সত্ত্বেও, মা থাকা সত্ত্বেও যখনই আমাদের বিয়ে হয়ে যায়, তখনই একটা কিছু যদি বাবার বাড়ি থেকে নেওয়া হয়, তবু কিন্তু বাবা মার পারমিশন বা একটা যেন কিন্তু হেতু থেকেই থাকে, থেকেই থাকে। তারপরে হয়ে গেছে ভাইয়ের বউ যেহেতু সংসার চালায়, উজ্জ্বলের সংসার মানে টাকাতে তো সংসার চলে না, ভাইয়ের বউ যে ইনকামটা করছে, দেখো ব্লগ মানে প্রত্যেকেই তার সঙ্গে যুক্ত, কিন্তু তবুও যে মেন উদ্যোক্তা, যে যার নামে চ্যানেল, সে যদি ধরো দৌড় ছুট করে ভিডিও করছে, এডিটিং করছে, তাহলে তারই একটা চ্যানেল মানে মেন থাকে, তারপরে তো সবাই থাকে, সবাই থাকে বলেই কিন্তু কণিকা, শাশুড়ি, ননদ, ভাসুর প্রত্যেককে নিয়ে কিন্তু সংসার করে, এমনকি একটা খাওয়া দাওয়ার মাঝে মাঝে অ্যারেঞ্জ করে। কিন্তু দেখো অফ ক্যামেরায় আমরা অনেক কিছু দেখি, অন ক্যামেরাতেও আমরা অনেক কিছু, অন ক্যামেরাতে আমরা দেখি, অফ ক্যামেরাতে আমরা দেখতে পাই না, কিন্তু সব সংসারেই একটা খুটখাট লেগেই থাকে। তবে এই জিনিসটা মানে আমার একটা হাসি পাচ্ছিল দেখতে দেখতে, আর হাসি পাচ্ছিল বলেই কিন্তু ভিডিওটা নিয়ে এলাম। এই পাগলি আমাকে মানে চুপচাপ থাকতে দিল না, চুপচাপ থাকতে দিল না, এই কারণে 4 মাস কিন্তু আমি কোনো ভিডিও করিনি, কারণ এই কাটা ছেঁড়া টানা হেঁচড়া কন্ট্রোভার্সি মানেই ভাই এই রকম। কিন্তু একটা চ্যানেল যেখানে ধরো চ্যানেল আছে, সেখানে আমি তো একটা মত আমার রাখতেই পারি। তো যাই হোক, এটা কণিকার পক্ষে সত্যিই খুব মানে সহ্য করার মতো না যে আমি আমার টাকায় বাড়িঘর করলাম, সব করলাম, এখন কণিকার শাশুড়িও ফেলে দিতে পারছে না, কারণ মেয়ে তো মেয়ে, কিন্তু মেয়েরও মেয়ে মাকেও বলতে হবে যে মেয়ের এত চোপা করলে হয় না, মাকে বোঝাতে হবে যে দেখ তুই কিন্তু ছেড়ে চলে এসেছিস, আমি কণিকার ওপরে খাই, তোর বাবা নাই, বাড়িটা আছে ঠিক আছে, জমিটা আছে ঠিক আছে, কিন্তু কণিকাই কিন্তু বাড়ির সব দেখে, তুই সেখানে তোর ভাইকে দেখে, তোর ভাই একটা অথর্ব টাইপের প্যারালাইসিস, তোর ভাইকে বাচ্চাকে প্রত্যেককে নিয়ে কিন্তু গুছিয়ে সংসার করে। দেখো একটা কথা কিন্তু ওই পাগলি বলেছে, মানে কণিকার ননদ বলেছে 3-4 দিন আগের ভিডিওতে, যে আমি যখন প্রথম বললাম যে আমি এখানে থাকবো, কণিকা তখন কেন বললো যে হ্যাঁ আমাদের যা জুটবে তাই খাবে, হ্যাঁ থাকো না, এরকম বলেছিল। কেন বলেছিল? তখন বলতে পারতো না চলে যাও। আরে বাবা, আমি একটা বাড়িতে গেলাম রাগ করে, সেখানে হয়তো বললাম যে আমি থাকবো, তখন তারা কি বলবে, আমার মা বাবার বাড়ি ছাড়ো, ভাইয়ের বউ দাদার বাড়ি ছাড়ো, আমি একটা আমার পিসির বাড়ি বা মাসির বাড়ি গিয়ে আমি উঠলাম রাগ করে, সংসারে ঝামেলা করে, বা ননদের বাড়িতেই উঠলাম সাপোজ, মানে দাদার বোনের বাড়িতেই উঠলাম, আমি আমার বাবার বাড়ির তরফের বাদ দিলাম, আমি বোনের বাড়িতে উঠলাম, মানে আমার হাজব্যান্ডের বোনের বাড়িতে উঠলাম। সেখানে আমি যদি বলি তোমার দাদার সঙ্গে ঝামেলা হয়েছে, আমি দুদিন থাকবো, আমি কিন্তু এখানেই খাবো দাবো থাকবো, তখন আমার ননদ কি বলবে, তুমি বেরিয়ে যাও? তখন বলবে হ্যাঁ তুমি থাকো না, আমার যদি ডাল ভাত জোটে তোমারও জুটবে, এরকম বলবে। কিন্তু দুদিন 4 দিন 6 দিন 10 দিন, তারপরেই লেগে যাবে খুটুমুটি, তারপরেই লেগে যাবে কুটুমুটি। কিন্তু ও দাদার দোষ ভাইয়ের দোষ জেনেও কিন্তু আমাকে রাখবে না। তখন বলবে না তুমি তোমার বাড়িতে যাও, গিয়ে তুমি তোমার সমস্যা তুমি মেটাও, আমার দাদা হয়েছে তো কি হয়েছে, আমার ভাই হয়েছে তো কি হয়েছে। উপরন্তু সে যদি নত হয়ে সব কিছু করতো যে কণিকা দাও আমি রান্নাটা করছি, কি বাচ্চাটাকে স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা আমি করছি, এখন আমার সময় কাটে না, না আমি কদিন তোমাদের বাড়ি থাকছি যেমন, তো একটু কাজকাম করে দিই না, আমারও মনটা ভালো লাগবে, আমারও সময়টা কাটবে, এরকম যদি বলতো। দেখো দয়াতেই না মায়া জন্মায়। আমি কিছু করব না, রোগ করব, ঝোঁক করব, তাকেই করব। আজ যদি কণিকা, আমি কথা এমনি বলছি কথায় কথায়, কণিকা ধরো এই ওয়াইটি ঝাঁপিটা বন্ধ করে দেয়, কথা কথায় বলছি আমি, বা কোনো কিছু রাগবশতি করে, দেখো আমি কিন্তু বারবার বলছি, আমি কথায় কথায় বলছি, মানে কণিকা যদি আজ স্টপ হয়ে যায়, মানে কোনো কারণে চ্যানেল বা কণিকা জেদ করে বেরিয়ে গেল, বাবার বাড়ি গেল, বা কণিকা যদি ওই সংসারের টাকা না দেয় বা ওই সংসারটা না চালায়, তাহলে কে চালাবে? এই জেদটা কোথায় খাটবে? মাকে দেখারও কেউ নেই, উজ্জ্বলকে দেখারও কেউ নেই, উজ্জ্বলের যে ট্রিটমেন্ট চলবে সেটা করারও কেউ নেই। কোয়েলকে যে নিয়ে এসেছে মামি, সে ধরো সেখান থেকেও কোয়েলকেও কেউ দেখবে না, তার মাকেও কেউ দেখবে না, তাহলে সেখানে তাকে যে আমার অন্নদাতা, তাকে যদি আমি চটাই, তাহলে সেখানে থাকার কোনো রাস্তাই থাকে না। আজ প্রথমেই ও যে বিহেভটা করছে, যেই মানে তার এটা দেখাচ্ছে, আর সেখানে যদি বীজ বপন করার সময় জিনিসটা আমি বুঝলাম যে এটা বিষাক্ত কোনো গাছ আমি পুঁতছি, তো বড় ঝাড় হয়ে সে যে কত বীজ দিবে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। সেরকম ও এখনই এই ব্যবহার করছে ভাইয়ের বউয়ের সঙ্গে, তারপরে যদি ওকে থাকতে দেয় ও যে কি করবে আর কি করবে না সেটাই দেখার মতো কথা। আর একটা কথা বলি এই ভিডিওতেই সুকে নিয়ে। দেখো, আমি প্রত্যেকে যখন নাম ধরে ডাকছি, প্রত্যেকে যখন একটা ভালো জায়গায় এসেছে আমিও বলবো, কারণ এই জিনিসটা সত্যিই হওয়া দরকার ছিল। এই জিনিসটা আমি যেহেতু 4 মাস আসিনি সেহেতু বলছি, এই জিনিসটাও সত্যি হওয়া দরকার ছিল। প্রত্যেকের নাম বিকৃতি করে বলাটা কেমন লাগতো, গালাগালি, আগে যেমন ফোন খুললে গালাগালি, চিৎকার, হইচই, মানে ছেলে, আমি তো বললাম আমি কাজ করতে করতেই বেশি কন্ট্রোভার্সি দেখি। তো যখন আমি চালিয়ে রেখে আমি কোনো কাজ করতাম না, আমি পারতাম না করতে। যখন ছেলেরা না থাকতো, ফাঁকা ঘর থাকতো, তখন কিন্তু আমি চালিয়ে কাজ করতাম। যেহেতু এখানে প্রত্যেকে হিন্দিভাষী, মারাঠি, বাংলা কথা বুঝতে পারে না, সেহেতু আমি চালিয়ে কাজ করতে পারতাম। কিন্তু এমনি যে চালিয়ে কাজ করব সেটা আমি করতে পারতাম না। তো সেখান থেকে এই জায়গাটা এসেছে, খুব ভালো, খুব ভালো লাগছে। তো সুকে একটা কথা বলি, সু, দেখো সেই সময় সত্যি বলতে কি তোমারই দোষ ছিল, তোমার দোষ ছিল। কারণ হচ্ছে কন্ট্রোভার্সি থেকে কন্ট্রোভার্সিকে চিৎকার করা সেটা একরকম, তুমি একটা ফ্যামিলির উপরে অ্যাটাক করেছিলে সেটা একরকম। তোমাকে বুঝতে হবে, তুমি যে ওই যে বলছো না যে আমার কেউ ক্ষতি করে পার পাবে না, সেটা উপরওয়ালা পরেই ছেড়ে দাও না। ও কোন দোষের যে ভাগ পাচ্ছে আর কোন দোষের যে কি পাচ্ছে সেটা ছেড়ে দাও। কারণ তুমি এখন বলছো যে আমাকে যে কষ্ট দিয়েছে সে তো ফল ভোগ করবেই, তাহলে আবার উপরে ও যদি তখন আবারও চায়, সেটা তো একটা সেই দ্বন্দ্ব থেকেই যাচ্ছে। ও ঠাকুরের কাছে প্রে করছে তুমি খারাপ থাকো, তুমি ঠাকুরের কাছে বলছো ও খারাপ থাকুক, তাহলে কেউ তো থামছো না, সেই একই ব্যাপার হয়ে যাচ্ছে। মনের দিক দিয়ে হিংসামো ব্যাপারটা থেকেই থাকছে। সুতরাং থেমে যাও, যার যার কর্মফল সে তা পাবে। কিন্তু এটা যদি কেউ করে, তোমার ঘরে ননদ আছে, তোমারও যদি এরকম করে, বা তুমিও একজনে, মানে যেহেতু তুমি তিন বোন সেহেতু তুমি ব্যাপারটা বুঝবে না কি বুঝবে আমি জানি না, তোমার ঘরে ননদ আছে, তোমার ঘরে যে যদি এসে এরকম হুমকি চমকি করে বা ধমকি চমকি দেয়, তাহলে তুমিও কিন্তু বেঁকিয়ে বসবে যে আরে আমি করছি এই, আমি করছি ওই, আমি আমার সংসার চালাচ্ছি, আমার পয়সায় বা আমার হাজব্যান্ডের পয়সায় আমার সংসার চলছে, সেখানে তোমারও তো নাক গলানোর কি আছে, এত ধমকি চমকি মারার কি আছে? ঠিক আছে বাবা মা আছে, মানে তোমার তো শ্বশুর শাশুড়ি আছে, তো শ্বশুর শাশুড়ি যেহেতু আছে, আসো, থাকো, খাও দাও, তুমি তোমার যদি ভাগ থাকে তো নাও, ব্যাস। কিন্তু তুমি এরকম ধমকি চমকি দেওয়ার কিচ্ছু হয় না, এটা একটু বুঝতে হবে।
তোমার সঙ্গে হয়েছে বলে যে ওর ঘরে অশান্তি হচ্ছে বলে যে তোমার মজা লাগছে বা তুমি বলছো, এটা ঠিক না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এইটুকুই রাখলাম। আশা করি পারবো এখন ভিডিও দিতে, ঠিক আছে? এতদিন একটু কাজেও ব্যস্ত ছিলাম, পারবো ভিডিও দিতে। দেখছি কয়দিন পারি, কি করছি না করছি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা করে কমেন্ট বা লাইক করো, তার আশাতেই বসে থাকি। চলো, টাটা, বাই।